আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে মালদ্বীপের গোসল পার্কে। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে পানির ঢেউয়ের সাথে, যে একটা ঢেউয়ের সাথে কে সাইডে আসতে পারে, ঠিক আছে। এটারে কি বলে আমি তা জানি না, তবে আপনাদেরকে আমি দেখাচ্ছি মানুষ কত এনজয় করে। এখানে দুইটা ব্যক্তি ঢেউয়ের সাথে কে আসতে পারে, ঢেউ আসবে, বড় ঢেউ, ঢেউয়ের সাথে তখন সে ঢেউয়ের ইয়েতে দাঁড়াইয়া তারপরে সে সাইডে আসবে। যে যতবার আসতে পারবে বেশি সেই ফার্স্ট হবে। এই যে এই ছেলেটা, হ্যাঁ, ফার্স্ট হয়েছে। হ্যাঁ, দেখেন তাকে নিয়ে মানুষ কত উল্লাস করতেছে এবং কি তাকে কত সম্মান দিতেছে। এই যে এই লাল গেঞ্জি পোলা ছেলেটা ফার্স্ট হয়েছে। দুইটা ছেলেই এখানে এই যে এই বড় ঢেউয়ের সাথে দাঁড়াইয়া তারপরে এই ঢেউয়ের সাথে এই সাইডে আসবে। হ্যাঁ, দেখেন কত মানুষ এখানে, পরিবেশটাও কত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা মানুষ তাকে নিয়ে কি করে, সে জিতছে খেলায়, ঠিক আছে। তার এই যে লাল গেঞ্জি ছেলেটা, তার নাম সম্ভবত ও বিনা কি জানি। এই যে দেখছেন কি করে, সে আজকে জিতছে খেলায়। হ্যাঁ, অনেক খুশি খেলায় জিতে, ঠিক আছে। এই যে সে বুঝাইতেছে তার অনেক পাওয়ার, সে খেলায় জিতছে, ঠিক আছে, বডি বিল্ডার। এবং কি আমি দেখলাম এখানে সবগুলা মানুষই খুব এনজয়, এবং কি তাকে প্রচুর লাইক করলো, চিল্লাইতেছে ওবি ওবি ওবি। এইভাবে এই রেসলিংটা হয়, ঠিক আছে। অনেক দর্শক ছিল এখানে। হ্যাঁ, আর যখন বড় বড় ঢেউ আসে এই সাইডের মানুষগুলা তখন চিল্লায় যে আসতেছে ঢেউ, রেডি হও, তখন ও সিঙ্গেল পায়, তখন এই ঢেউয়ের সাথে তখন হ্যাঁ একটা ভোট দিয়ে তারপরে দাঁড়াইয়া তারপরে এখানে আসে। এই যে ড্রোন ক্যামেরাও ইউজ করতেছে। এই যে আমি যা দেখলাম এই খেলাতে, এই যে প্রত্যেকটা এই যে মেয়েগুলা যা এনজয় পাইলো আর তার প্রতি খুব আকর্ষণ দেখলাম। হ্যাঁ, যেমন কি তারাই জিতছে, এই ছেলে তুই করছে কিন্তু খেলায় জিতছে, মনে হইল যে প্রত্যেকটা মহিলা মানুষ আরে চিল্লান কারেক হয়, ঠিক আছে। এবং কি তাকে অনেক সম্মান দিতেছে, তাকে সবাই আদর করতেছে। হ্যাঁ, এটা হইছে মালদ্বীপের গোসল পার্ক, আর এটা হইছে রাস্তা, এই রাস্তা দিয়ে হুলুমালে যায় এয়ারপোর্ট দিয়ে। দেখছেন কত মানুষ, পরিবেশটাও অনেক সুন্দর। হ্যাঁ, আজকে এই লাল গেঞ্জি ছেলেটা জিতছে। আর এই যে হলুদ যে ছেলেটা জড়াইয়া ধরছে সে জিততে পারে নাই, সে সেকেন্ড হয়েছে। কিন্তু লাল গেঞ্জি ওলাটা সে জিতছে, সে বেশি সাইডে আসতে পারছে, সে বেশি ঢেউ ধরতে পারছে, ঠিক আছে। তারা রেডি থাকে, বৈশা থাকে একদম সাগরের মাঝখানে। যখন ঢেউটা আসে তখন ওই ঢেউয়ের সাথে দৌড়াইয়া দাঁড়াইয়া তারপরে ঢেউ সাইডে নিয়ে আসে। তো যে বেশি ঢেউ ধরতে পারবে সেই জিতে, ঠিক আছে। এটা একটা খেলা। আর এই যে দর্শকগুলা, ওরা পুরা আমরা যে ফুটবল খেলায় চিল্লাই, যে গোল দিতে গেলে যখন চিল্লাই, তারাও ওইভাবে চিল্লায়, ঠিক আছে, তাকে উৎসাহ করে। এই যে এটা রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ, এটা হচ্ছে মালদ্বীপের মালে গোসল পার্ক, ঠিক আছে। এখানেই সবচেয়ে বড় ঢেউ আসে সাইডে। হ্যাঁ, এখানেই সবচেয়ে বড় ঢেউ আসে। এই যে সাগরটা, অনেক সুন্দর পরিবেশ। আর এই যে দর্শক এখানে আবার গান বাজনার আয়োজন করছে। এই যে ঢেউয়ের সাথে ওরা দাঁড়াইয়া তারপরে এই সাইডে আসে। এই যে দর্শক, আর অনেক দর্শক ছিল। এটা খেলার লাস্ট মুহূর্তে যখন চলে আসছে, সাগর থেকে উঠে যখন ওরা চলে আসছে, তখন এই যে ওই যে একটা ছেলে আসতেছে, এইভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ছেলেটা এই ঢেউয়ের সাথে দৌড়াইয়া সাইডে আসে, ঠিক আছে। তো আর এই দর্শকগুলা এত আনন্দ পায়, হ্যাঁ, শুধু ডাকে যে আসতেছে তাকে। একজনের সাপোর্ট থাকে অনেক লোক, আরেকজনের সাপোর্ট থাকে অনেক লোক। হ্যাঁ, ওই লোক যখন আসে তখন অন্য দলের তারা চিল্লায়, আর এই দলের তারা যখন আসে তখন এই দলের লোকজন চিল্লায়। খুব সুন্দর। আমরা যেরকম ফুটবল খেলি, তাদের দেশে এই ঢেউয়ের সাথে রেসটা তারা খুব আনন্দ এনজয় করে, এবং এটা একটা খেলা হিসাবে গণ্য করা হয়। যে জিতে তাকে অনেক সম্মান করে। এই যে দেখেন তার গিরা সবাই আছে, হ্যাঁ, তাকে আদর করতেছে, তাকে হ্যাঁ মারহাবা জানাতেছে। এই যে দেখেন জড়াইয়া ধরতেছে, হ্যাঁ, সবাই খুশি, সে জিতছে আজকে খেলায়। এই যে দেখেন সবাই খুশি যে ও খেলায় জিতছে, ঠিক আছে, তাকে অনেক সম্মান করছে। হ্যাঁ, এটি হচ্ছে তাদের টিম আর কি, তাদের দল এটা। এই যে, আর এই যে হলুদ ছেলেটা জিততে পারে নাই, তাকেও কম সম্মান দিছে আর কি। আর যে জিতছে তাকে সবাই কোলাহলভাবে সবাই জড়াইয়া ধরছে, আদর করছে। অনেক খুশি হয়েছে যে সে জিতছে। এটা।